ভাইয়া রে ভাইয়া, ও আমার ভাইয়া, আমি তোমার একটা ছোট বোন, আমায় বুকের মাঝে রেখো সারাক্ষণ, আমায় বুকের মাঝে রেখো সারাক্ষণ। তোমার মতো একটা ভাই এই দুনিয়ায় আছে, মায়ের স্মৃতি বাবার আদর পাই আমি যার কাছে। তোমার মতো একটা ভাই এই দুনিয়ায় আছে, মায়ের স্মৃতি বাবার আদর পাই আমি যার কাছে। ভাইয়া রে ভাইয়া, ও আমার ভাইয়া, আমি তোমার একটা ছোট বোন, আমায় বুকের মাঝে রেখো সারাক্ষণ, আমায় বুকের মাঝে রেখো সারাক্ষণ। কোথাও আমি যাব না তো থাকবো তোমার ঘরে, যেতে হলে চলে যাব চিরদিনের তরে। কোথাও আমি যাব না তো থাকবো তোমার ঘরে, যেতে হলে চলে যাব চিরদিনের তরে। ভাইয়া রে ভাইয়া, ও আমার ভাইয়া, আমি তোমার একটা ছোট বোন, আমায় বুকের মাঝে রেখো সারাক্ষণ, আমায় বুকের মাঝে রেখো সারাক্ষণ। আয়না রে আয়না, এ বুকে আয়না, তুই যে আমার একটি কি বিসুখ, আমি সব ভুলে যাই দেখলে তোরি মুখ, আমি সব ভুলে যাই দেখলে তোরি মুখ।
বাহ বাহ, সুপার সুপার হয়েছে। এখন ভক্তদের উদ্দেশ্যে এই গানের পিছনের কিছু কথা বলো। গানটা রেকর্ডিং করেছে কে, মিউজিক করেছে কে, বা গানটা গাইতে গিয়ে তোমার কি কি প্রবলেম হয়েছে একটু বলো।
তো আমার অনেক প্রবলেম হয়েছে লাইফে, দেখছো তো।
হ্যাঁ
আমি তা মানে আমার মন ছিল না এটা গাওয়ার, তো ডাক্তার কাকা এই যে দাঁড়িয়ে আছে, যে আমার পাশে দাঁড়িয়ে আছে, তো উনি অনেক কষ্ট করে আমাকে গাওয়াইছে।
হ্যাঁ।
তো আমি গাইতে চাই নাই, আমাকে জোর করছে যে গাও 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 গাও, তো আমি গাইতে চাইনি, তবু আচ্ছা, তবু লাস্টে মানে ফিল একটু গাইছি। তো হয়তো আপনাদের ভালোবাসায় আজ আজকে আমি এতটুকু দাঁড়াইছি।